আমার কিনা কেউই নাই, আমার জীবনে কেউই নাই, এক আল্লাহ ছাড়া বাবা। এক করে নিঃসহায় হেতিম বাবা তোরা। আমি আর কত কষ্ট হলাম, আমি বুড়া মানুষ, আমি মরে যাই গা, একদিন মরে যাই গা, একদিন মরে যাই গা বাবা। আমি ভূতের মুখটা আমি দেখে একটু বালা বানাতে যেতাম বাবা। আমি আমার ছেলেরা মানুষের লইয়া হকিরি করছে, গান বাজনা হচ্ছে, লইয়া আইরাম না গান বাজনা কইরা টাকা পয়সা মারা খায়া বিভিন্ন জিনিস বিড়া চালান কইরা দিয়া দিছে। আমি এই জন্য বাবা, আমি বাড়িতে ছেলের জন্য আমি রাস্তা রাস্তায় ঘুরতেছি। ছেলেটার বাপ নাই, ছেলেটার বাপ ছোট ছোট থেকে মারা গেছে বাবা। ওখানে আমি অসহায় মতন বাবা, আমি ছেলের কাছে আমি খুঁজে পাই না। Dhaka নিউ মার্কেটটা কলেজ গেটে সাংবাদিকরা ফেসবুক দিছি, ফেসবুক দেওয়ার পরে বাবা আমি ওখানে ঘুরতে আসি 2 বছর ধরে, আমি খুঁজে পাইতেছি না, তালাশ করে পাই না। আবার রোজার মধ্যে ফেসবুক দিছে, সাংবাদিকরা কোথাছে সুমন নামে ছেলে আমরা পাগল, দাড়ি ফালা না, মুছ ফালা না, গোসল করে না, পোলা মন্ত্র দিকে ডরা সাক্কা, কার পাগল আটকা চিনে না। রোজার মধ্যে এই ফেসবুকটা দিতে বাবা, আমি ঠিকানা পাই না বাবা। আমি তাগর কাছে আমি আইছি, নিউ মার্কেটে সাংবাদিকদের অফিস বন্ধ, তারা এনো নাই, আমি এনো আইছি বাবা। আপনারা দয়া করে যে যে এনো সন্ধান পায়া তা হইন, আপনারা আমার পায়া দেন বাবা। হেতিমের সহযোগিতা করলে বলো বাবা, আল্লাহ সহযোগিতা করে বাবা। আমি দুদিন ধরে রাত যান আমি না খাইয়া গোসল ছাড়া পানি ছাড়া আমি বসে রয়েছি বাবা। আমার কিনা কেউই নাই, আমার জীবনে কেউই নাই, এক আল্লাহ ছাড়া বাবা। এক করে নিঃসহায় হেতিম বাবা তোরা। বাবা, তোমার কাছে আমার দয়া, আমি তোমার কাছে দয়া চাই, ভিক্ষা চাই বাবা। আমি আর কত কষ্ট হলাম, আমি বুড়া মানুষ, আমি মরে যাই গা, একদিন মরে যাই গা, একদিন মরে যাই গা বাবা। আমি ভূতের মুখটা আমি দেখে একটু বালা বানাতে যেতাম বাবা। আমি এই আশা আমি বাবা ঘুরি রাস্তা রাস্তায় বনে বনে।